১০০ দিনের কাজ চালুর দাবিতে জেলা জুড়ে CPIM-এর বিক্ষোভ, তৃণমূলের হামলার অভিযোগ। ১০০ দিনের কাজ অবিলম্বে চালু করা, নদী ভাঙন রোধ, বিভিন্ন ভাতা বৃদ্ধি এবং গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নের দাবিতে আজ জেলা জুড়ে একাধিক ব্লকে মিছিল ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল বামপন্থী সংগঠনগুলি। ফালাকাটা ব্লকের জটেশ্বর ২, আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের কাঁঠালবাড়ি ও বঞ্চুকামারি, আলিপুরদুয়ার ২ নম্বর ব্লকের মহাকালগুড়ি, কুমারগ্রাম ব্লকে কুমারগ্রাম এবং মাদারিহাট বীরপাড়া ব্লকের রাঙালি বাজনা গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভে অংশ নেন সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক ও ক্ষেত মজুরেরা। আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল আলিপুরদুয়ার জংশনের বিবেকানন্দ ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানে সিপিএম নেতা শিবনাথ সেনগুপ্ত বক্তব্য রাখার সময় আচমকাই তৃণমূল কর্মীদের একাংশ হামলা চালায় বলে অভিযোগ। শান্তিপূর্ণ অবস্থানের ওপর হামলায় রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। শ্যামল রায়, তিলক রায়, প্রদীপ চক্রবর্তী, ভোলা দত্ত সহ বেশ কয়েকজন আক্রান্ত হন। মহিলা নেত্রী মিঠু দাস এবং ভবানী রায়কেও নিগ্রহ করা হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও গুরুতর রক্তপাতের খবর নেই, তবে বেশ কয়েকজন আহত হয়েছেন। পরে পঞ্চায়েত আধিকারিক বাধ্য হয়ে অবস্থানকারীদের কাছ থেকে ডেপুটেশন গ্রহণ করেন। জেলার বিভিন্ন প্রান্তে এদিন মোট সাতটি গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন দেওয়া হয়। আন্দোলনে যোগ দেন শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সহ সাধারণ মানুষ। ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক দীনবন্ধু বর্মন বলেন, তৃণমূল ক্ষমতায় আসার পর গ্রামীণ এলাকাগুলিতে দুর্নীতির রমরমা বেড়েছে। কেন্দ্র ও রাজ্যের দ্বৈত ভূমিকার ফলে ১০০ দিনের কাজ বন্ধ হয়ে আছে। এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে।